হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Kamal and Kulsum vlog. আমি আছি আপনাদের সাথে আসমাল হুসনা মুন্নি, বলছি ঢাকা থেকে। তো আজকের যে ভিডিওটা শেয়ার করছি এটা হচ্ছে আমার ছেলে তার নানা বাড়িতে এসে কতটা মজা করছে, কি করছে সেটার একটা ভিডিও থাকছে। তো হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের ওইখানে গেছিল। এটা হচ্ছে আমার ফুফাতো ভাই, যেটার আর কি চুলদাড়ি পেকে গেছে, আর যেটা জ্যাকেট পরা এটা হচ্ছে আমার চাচাতো ভাই মিল্টন ভাই, আর ওইটা হচ্ছে আমার ফুফাতো ভাই খলিল ভাই নাম। তো আমার ছেলে, আর এটা হচ্ছে আমার চাচাতো ভাই মিল্টনের ছেলে নাফিম বাবু আমাদের। তো দুই আর কি সবাই মিলে গেছিল হচ্ছে মাঠে, আমার ফুফাতো ভাইয়ের মাঠে। অনেক মজা করেছে ওরা আর কি। আদনান বাবু তো খুবই খুবই মজা পেয়েছে মাঠে ঘুরে আর কি। ওরা রস খেয়েছে, গাছের থেকে ছিম পেরেছে, আরও কি আছে না আছে সেগুলো দেখাশোনা করে এসেছে। বুধবারের দিন ছুটির দিন মামাদের, যেহেতু আমাদের এখানে আর কি বুধবার বাজার বন্ধ থাকে, তো দুই মামার সাথে আদনান বাবু যে, এটা হচ্ছে আদনান বাবুর মামাতো ভাই, তো ও ভাই হইলে কি হবে, আমার ভাই ছেলে আর আমার ছেলে সে প্রায় আর কি সমবয়সী ঠিক না, আর কি কাছাকাছি। তো দুই ভাই মিলে অনেক মজা করে এসেছে। আদনান বাবুর তো অনেক খুশি লেগেছে নাকি, অনেক মজা পেয়েছে, মানে ছিম ছিঁড়েছে, এই যে গাছের থেকে ছিম তুলতেছে সে। তো ওদের মানে শহরে তো পাই না এরকম, তো গ্রামের পরিবেশে আদনান বাবুর খুবই ভালো লাগে। তো ওরা গেছিল বিকালের দিকে, এখন এই যে গাছের থেকে রস পাড়তেছে আর কি, রস পেরে ওরা মাঠের থেকে রস খেয়ে এসেছে। এটা হচ্ছে আমার বড় ফুপুর হচ্ছে ছোট ছেলে। আমরা যাইনি কারণ হচ্ছে ভাইরা এমনিতেই আগে থেকে প্ল্যান করছিল যে ওরা মাঠে যাবে। ওরা কিন্তু বাড়িতে যায়নি, ওরা গেছেই মাঠে, ভাইয়ের মাঠে যেয়ে আর কি রস খেয়ে এসেছে। তো এখন এই যে ওরা রস আর কি পাড়তেছে, রস খাবে তাই।
না, এই বছর আমি এখনো খাইনি। আগের বছরও খাইনি আমি রস।
মামু এসো, মামু এসো, এ কিন্তু ঢাকা না, বুঝেছো?
ময়লা হয়ে গেল, প্যানে ময়লা হয়ে গেল।
হোক ময়লা, ঢাকা শহরে ময়লা করার সময় পাইনি, এখন ময়লা টয়লা।
আর ওরা যেহেতু বিকালে গেছিল, তো বিকালে যে সূর্য অস্ত যাওয়ার সময় মাঠে, তার উপরে শীতের একটা কি সুন্দর পরিবেশ, তাই না? গ্রামের পরিবেশ মানেই অদ্ভুত রকমের সুন্দর। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, আর লাইক কমেন্ট করতে তো একদমই যেন ভুলবেন।